থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বাড়ি থেকে বের করে দেওয়া হলো, তখন তিনি এবার ইরাকের বাবেল, ব্যাবিলন, বাগদাদ থেকে হিজরত করে কোথায় গেলেন? আজকের জেরুজালেম, আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, যেখানে আগুন জ্বলতেছে দাউ দাউ করে, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, সেই পবিত্র মাটিতে আশ্রয় নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফীহা লিল আলামিন। আর আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি, বাঁচিয়ে আশ্রয় দিয়েছি। কেন ইরাকে তাকে হত্যা করা হতো, মারা হতো, প্রহার করা হতো। তো ইরাকের বাগদাদ থেকে তার বাবা এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে, আর লূতকে আশ্রয় দিয়েছি। ইব্রাহিম এবং লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সমকালীন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জর্ডান অঞ্চলে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইরাকের অঞ্চলে। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে তো আল্লাহ শহর উল্টিয়ে দিয়ে ধ্বংস করেছিলেন, তাহলে লূত আলাইহিস সালামকেও তো আশ্রয় দিচ্ছেন, কেননা ওনার শহরই তো ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে এই দুই নবীকে আমি একত্রে আশ্রয় দিয়েছি, ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, ওই মাটিতে যেই মাটিতে আমি সমগ্র পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি। কোরআনের আয়াত। সেটি হচ্ছে জেরুজালেমের মাটি, মসজিদ আকসার মাটি, তার আশেপাশের অঞ্চলের মাটি। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার হিজরত সম্পূর্ণ হওয়ার মাধ্যমে এখানে আশ্রয় দেওয়া হলো, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো এক দুর্ভিক্ষের সময় ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে মিশর যাচ্ছিলেন। মিশর যাওয়ার পথে জালেম অত্যাচারী বাদশাহ, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, তাফসির ইবনে কাসির থেকে শুরু করে বড় বড় তাফসির কারকগণ লিখেছেন যে আসমানের নিচে দুনিয়ার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে সুন্দরী করে তৈরি করেছিলেন হাওয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়াকে, আর হুবহু হাওয়ার চেহারায় তৈরি করেছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তথা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরীদের একজন ছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর হুবহু সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারায় তৈরি করেছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর পুরুষদের একজন ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তো সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম স্বামী স্ত্রী মিশর যাচ্ছেন খাদ্যের অন্বেষণে, রিজিকের অন্বেষণে। পথিমধ্যে জালেম বাদশার কবলে পড়ে মিথ্যা বললেন, বললেন আমরা স্বামী স্ত্রী নয়, আমরা ভাই বোন। তারপর জালেম বাদশাহ যখন এগিয়ে আসলো এবং জোরপূর্বক তার স্ত্রীকে নিয়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী হাদিসের ভাষায় সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিক ওয়া বিরাসূলিক ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা যাওজি। হে আল্লাহ, আমি যদি আপনার উপর বিশ্বাস স্থাপন করে থাকি, আপনার নবী রাসূল ইব্রাহিমের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকি, ওয়া আহসানতু ফারজি, আর আমি যদি আমার লজ্জা স্থানের পবিত্রতার হেফাজত করে থাকি, আমার লজ্জা স্থানের আমানতের হেফাজত করে থাকি, ফালা তুসাল্লিত আলাইয়াল কাফের, তাহলে আজকে আমার উপর কোনো কাফেরকে জয় করবেন না। সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাতের মাধ্যমে, ওযুর মাধ্যমে এই দোয়া যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে করলেন, হাদিসে এসেছে ফাগুত্তা হাত্তা রাকাদা বিরিজলিহি, দাঁড়িয়ে থাকা অবস্থায় সে ধপাস করে মাটিতে পড়ে গেল এবং তার পুরো শরীর অবশ এবং প্যারালাইজ হওয়ার মতো হয়ে গেল। তখন সে পুনরায় সারাকে বলছে, তুমি আল্লাহর কাছে দোয়া করে আমাকে সুস্থ করে দাও। সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। সে পুনরায় তার ওয়াদা ভঙ্গ করে, সে ওয়াদা করেছিল আমি আর তোমার ক্ষতি করবো না, আমাকে বাঁচিয়ে দাও, কিন্তু পুনরায় সে তার ওয়াদা ভঙ্গ করে আবারও সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকে যখন এগিয়ে যায়, তিনি আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করেন, সে আবারও ওই রকম প্যারালাইজড এবং অবশ হয়ে মাটিতে পড়ে যায়। আবার সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমার ক্ষতি করব না, তুমি আমাকে বাঁচিয়ে দাও। তখন তিনি আবারও দোয়া করেন। পরপর তিনবার এই ঘটনা ঘটে। তিনবার ঘটার পর বাদশাহ পরিষ্কার বুঝতে পারে, আমি যার সামনে দাঁড়িয়ে আছি সে এমন এক মহিষী নারী যার মুখ দিয়ে দোয়া উচ্চারণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বাস্তবায়ন করে। আল্লাহু আকবার। যে উচ্চারণ হওয়া মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবায়ন করে, একবার নয়, দুইবার নয়, তিনবার। তখন সে সত্যি সত্যি তার কাজ থেকে বিরত থেকে গেল এবং ব্যাপক পরিমাণে হাদিয়া, তোহফা, স্বর্ণ মুদ্রা, ধন সম্পদ এবং তার নিকটে থাকা মহিলা এবং স্ত্রীগণের মধ্যে সবচেয়ে সুন্দরী একজন নারী হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হাদিয়া হিসেবে ইব্রাহিম এবং সারার সাথে পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিবাহ করলেন দ্বিতীয় স্ত্রী হিসেবে। এতদিন যাবৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো সন্তান হয়নি, কিন্তু প্রথম সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভে দান করলেন। পবিত্র কোরআনে রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হলো, এটি হচ্ছে প্রথম সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে তাদের অন্তরের মধ্যে কোনো পরিবর্তন হয়েছিল কিনা। স্বাভাবিক যেহেতু মানুষ, সেহেতু যিনি প্রথম স্ত্রী তার যদি সন্তান না হয় আর দ্বিতীয় স্ত্রীর সন্তান হয়, তো প্রথম স্ত্রীর মধ্যে মনে কিছু তৈরি হতেই পারে। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ দিলেন তার সন্তান ইসমাইল এবং তার স্ত্রী হাজেরাকে তার প্রথম স্ত্রী সারা থেকে দূরে 1500-1600 কিলোমিটার দূরে মক্কায় রেখে আসতে। আজকের ফিলিস্তিনের জেরুজালেম থেকে মক্কা প্রায় 1500 থেকে 1600 কিলোমিটার দূরত্বে।
আর এই 1500-1600 কিলোমিটার পথ ইব্রাহিম আলাইহিস সালাম পায়ে হেঁটে, হয়তো কোনো সর্বোচ্চ উটের সহযোগিতা নিতে পারেন বা ঘোড়ার সহযোগিতা নিতে পারেন, এই লম্বা 1500-1600 কিলোমিটার পথ তিনি তার স্ত্রী হাজেরা এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখতে গেলেন মক্কায়। নির্জন মরুভূমিতে রেখে আসছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদেও বলেছেন নির্জন, আল্লাহর নবী হাদিসেও বলেছেন নির্জন। দুটোই আমি উল্লেখ করব। যখন রেখে আসতেছেন তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আইনা তাযহাব ইয়া ইব্রাহিম ওয়া তাতরুকনা বিহাদাল ওয়াদি আল্লাযী লাইসা ফীহি ইনসুন ওয়ালা শাই। হে ইব্রাহিম, আপনি কোথায় চলে যাচ্ছেন? এটা হাদিসের ইবারত। আর এমন জায়গায় রেখে যাচ্ছেন যেখানে কোনো মানুষ, পশু, পাখি, জীব, জন্তু, জানোয়ার, গাছপালা কিছুই নাই। এবং এখনও যদি আপনি আরব বিশ্বের মরুভূমির মধ্যে চলেন তাহলে 2, 10, 50, 100, 500 কিলোমিটারের মধ্যে কিছুই চোখে পড়বে না। তাহলে অবশ্যই এটা অস্বাভাবিক কিছু নয় যে তৎকালীন মক্কায় ওই জায়গায় যেখানে হাজেরা এবং ইসমাইলকে রেখে আসা হচ্ছিল, তখন আশেপাশের 500, 600, 1000 কিলোমিটারের মধ্যে কোনো মানুষজন, জীব জন্তু, জানোয়ার, পশু পাখি কিছুই ছিল না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন, সেটিও বলবো। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর দিকে ফিরেই তাকাচ্ছিলেন না, লা ইয়ালতাফিত ইলাইহা, তিনি রেখে দিয়ে চলে যাচ্ছেন, কিছু বলেনও না, ফিরেও তাকান না। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আমারাক, আপনি যে আমাদেরকে এই নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন, এটি কি আল্লাহ আপনাকে আদেশ করেছে? আল্লাহর আদেশে কি আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নাম, হ্যাঁ, আল্লাহর আদেশে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। তখন হাজেরা বললেন, ইদান লা ইউদাইয়ুনা আল্লাহ, যদি আল্লাহর আদেশে এখানে রেখে গিয়ে থাকেন তাহলে এই নির্জন মরুভূমিতে আমাদেরকে আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। কত শক্তিশালী ঈমান থাকলে, শক্তিশালী বিশ্বাস থাকলে, আল্লাহর উপর ভরসা থাকলে একজন মহিলা নির্জন মরুভূমিতে তার ছোট্ট একটি বাচ্চা নিয়ে এভাবে থেকে যেতে পারে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার স্ত্রী এবং তার ছেলেকে আড়াল হয়ে গেল, চোখের আড়াল হয়ে গেল, তখন তিনি এবার হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রা যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে এমন নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছি যেখানে কোনো চাষবাস, আবাদ, গরু, ছাগল, মহিষ, ক্ষেত খামার কিছুই নাই, মানুষজন কিছু নয়। ইনদা বাইতিকাল মুহাররম, যেখানে আপনার পবিত্র ঘর আছে। রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার পরবর্তী বংশধর যেন সালাত প্রতিষ্ঠা করে। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম, আল্লাহ দুনিয়ার মানুষের অন্তরকে আপনি যেখানে আমার স্ত্রী আর সন্তানকে রেখে দিলাম সেই দিকে করে দেন, দুনিয়ার মানুষ যেন এইদিকে আসে, এই অঞ্চল আবাদ করে। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং তাদের খাদ্যের ব্যবস্থা করে দেন। এবং আরও এক আয়াতে, পবিত্র কোরআনের আরও এক আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই সন্তানের বংশে আপনি এমন এক নবী প্রেরণ করেন যেই নবী তাদেরকে আপনার কিতাব পাঠ করে শোনাবে, তাদের অন্তরকে পবিত্র করবে, তাদের হেকমা শিক্ষা দিবে। এমন একজন নবী আমার এই সন্তান, যে সন্তানকে এখানে রেখে যাচ্ছি তার বংশে আপনি প্রদান করবেন। এই দোয়াও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন। এই বলে তিনি বিদায় নিলেন।
এবং মোট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভাষা অনুযায়ী, হাদিসের ধারা বিবরণী অনুযায়ী 4 থেকে 5 বার জেরুজালেম থেকে মক্কার মধ্যে যাতায়াত করেছেন। একবার তিনি তার ছেলেকে রেখে গেলেন, আর একবার আসলেন কুরবানি করার জন্য, যেটি আমাদের ইবাদত। আর একবার আসলেন কিন্তু ছেলের সাথে সাক্ষাৎ হয়নি, আর একবার এসেছেন ছেলের সাথে সাক্ষাৎ হয়নি, পঞ্চমবার এসেছেন ছেলের সাথে সাক্ষাৎ হয়েছে এবং কাবাঘর তৈরি করেছেন। পাঁচবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 1600 কিলোমিটার পথ যাতায়াত করেছেন। সম্মানিত উপস্থিতি, তো যখন রেখে চলে যাওয়া হলো, আতিশাত হিয়া ও আতিশা ইবনুহা, সামান্য যে পানি ছিল, সামান্য যে খেজুর ছিল শেষ হয়ে গেল। তৃষ্ণার্ত হয়ে গেলেন হাজেরা, আর তৃষ্ণার্ত হলেন ইসমাইল। খাদ্য নাই, পানীয় নাই। তখন তিনি বিভিন্ন ওয়াদি, উপত্যকা, ছোট পাহাড়ের উপর, টিলার উপর আরোহণ করে তিনি দেখতে চাচ্ছেন আশেপাশে কাউকে দেখা যায় কিনা। হাদিসের ইবারত, ইস্তাকবালাতিল ওয়াদি হাল তারা আহাদান ফালাম তারা আহাদান। তিনি উঠছেন কিন্তু আশেপাশে কাউকে দেখা যায় না। একবার সাফা পাহাড়ে উঠছেন, একবার সাফা পাহাড় থেকে নেমে মারওয়া পাহাড়ে উঠছেন, কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। এরকম সময় তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। হাদিসের ইবারত অনুযায়ী সাহ, এইরকম একটি শব্দ। কেউ বলেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাত, কেউ বলেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাত। যেভাবেই হোক সেখানে জমজম কুয়ার সৃষ্টি হলো এবং ফেরেশতা বলছে, লা তাখাফু যায়াহ ফাইন্না হাহুনা বাইতান লিল্লাহ ইয়াবনিহি হাযাল ওয়ালাদ। আপনারা ধ্বংস হয়ে যাওয়ার ভয় করবেন না, কেননা এখানে আল্লাহর ঘর আছে, আর এই সন্তান বড় হয়ে এখানে আল্লাহর ঘর নির্মাণ করবে। ওই জমজমের পানির মাধ্যমে তাদের বসবাস এবং তাদের জীবনযাপন চলতে থাকলো। কুরবানি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন এবং তিনি তার সন্তানকে লক্ষ্য করে বললেন, ইয়া আবাতি, হে আমার, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি যে আমি তোমাকে কুরবানি করতেছি। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে লক্ষ্য করে বললেন যে আপনি আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন সেটি বাস্তবায়ন করেন, আমার পক্ষ থেকে কোনো অভিযোগ বা কোনো অনুযোগ বা কোনো কিছুই আমি আমার পক্ষ থেকে আপনাকে করব না। পবিত্র কোরআনের আয়াতে এভাবে এসেছে, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হে আমার পিতা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছে তাই বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাপ বেটা উভয়ে আত্মসমর্পণ করলো আল্লাহর সিদ্ধান্তের সামনে। ফালাম্মা আসলামা, এই শব্দের অর্থ হচ্ছে যখন পিতা এবং পুত্র উভয়ে আত্মসমর্পণ করলো আল্লাহর আদেশের সামনে, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং কাঁধ পেতে দিল কুরবানি হয়ে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের সামনে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তখন আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, এই ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য বাস্তবায়ন করেছো, আমার আদেশকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবেই যারা ইহসানের সাথে, নিখুঁততা, নিপুণতার সাথে আল্লাহর আদেশের বাস্তবায়ন করে তাদেরকে আমরা প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জন্য পরীক্ষা ছিল। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, এই পরীক্ষায় তুমি পাশ করেছো, তোমার সন্তানকে কুরবানি করতে হবে না। ফাদাইনাহু বিযিবহিন আযীম, তোমার সন্তানকে আমি মুক্ত ঘোষণা করে দিলাম আরেকটি বড় কুরবানির বিনিময়ে, দুম্বা হোক, যে প্রাণী হোক, সেই প্রাণীর কুরবানির মাধ্যমে তোমার সন্তানের জীবনকে মুক্ত ঘোষণা করে দিলাম, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো। এই সেই কুরবানি, যেই কুরবানি আমরা করব 10 দিন পর, এটি মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের সামনে পিতা এবং পুত্রের একনিষ্ঠ আত্মসমর্পণের নিদর্শন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বলছেন সেটি মানার ক্ষেত্রে কোনো দ্বিধা এবং কোনো সংকোচ নাই। সেই দ্বিধা এবং সংকোচ না থাকার যে প্রতিদান, যে পুরস্কার, আল্লাহর উপর তাওয়াক্কুল এবং ভরসার যে প্রতিদান এবং পুরস্কার, তা সারা পৃথিবী দেখছে, আজ সমগ্র পৃথিবী দেখছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হজ করার জন্য গেছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাফা মারওয়া পাহাড়ে দৌড়িয়েছে। লক্ষ লক্ষ মানুষ মিনায় পাথর নিক্ষেপ করবে, পৃথিবীর কোটি কোটি মানুষ কুরবানি করবে, পৃথিবীর 90%-এরও অধিক ধর্মের অনুসারী মানুষ ইব্রাহিম এবং তার পরিবারকে সম্মানিত মনে করে। এই যে প্রতিদানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটি হচ্ছে ইব্রাহিমের ইখলাস, তার পরিবারের ইখলাস। সারা প্রথম স্ত্রীর তাকওয়া পরহেজগারিতা দেখলেন জালেম বাদশার সামনে, দ্বিতীয় স্ত্রীর তাকওয়া পরহেজগারিতা দেখছেন নির্জন মরুভূমিতে মক্কার মাটিতে আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর আস্থার মাধ্যমে। অতএব এই পুরো পরিবারটাই পৃথিবীর সবচেয়ে আদর্শ পরিবার। বাবা হিসেবে পৃথিবীর সবচেয়ে আদর্শ বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, স্ত্রী হিসেবে পৃথিবীর সবচেয়ে আদর্শ স্ত্রী ইব্রাহিমের দুই স্ত্রী সারা এবং হাজেরা, সন্তান হিসেবে পৃথিবীর সবচেয়ে আদর্শ সন্তান ইব্রাহিমের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল। তাদের পুরো পরিবারটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্তের সামনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের সামনে আল্লাহ ভরসা, ইখলাস, তাওয়াক্কুল, আস্থা, প্রত্যেকটা ক্ষেত্রে তারা পৃথিবীর সর্বোচ্চ স্তর অতিক্রম করেছিল। পৃথিবীর সর্বোচ্চ স্তর অতিক্রম করার কারণে আল্লাহ তাদের এই পরিবারকে এমনভাবে কবুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন যে আমি নবুয়তকে ইব্রাহিমের বংশে সীমাবদ্ধ করে দিয়েছি, ইব্রাহিমের পরে আর পৃথিবীতে কোনোদিন নবী ইব্রাহিমের বংশের বাইরে আসবে না। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার জেরুজালেম থেকে মক্কায় গেলেন, গিয়ে সন্তানকে খুঁজতেছেন, সন্তানকে পাচ্ছেন না। বাড়িতে মহিলা মানুষ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আছে, তাকে জিজ্ঞেস করছেন বাড়ির মালিক কই? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বলছেন খারাজা আন ইয়াসিদা লানা, তিনি শিকার করার জন্য বের হয়ে গেছেন আমাদের খাদ্য সংগ্রহের জন্য। ফাসাআলাহা আন আইশিহিম ওয়া হাইআতিহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করছেন তোমরা কেমন